ওয়াসাল্লাম এই মাসের মধ্যেই এই পৃথিবীতে তিনি আগমন করেছিলেন, যিনি আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নূর মোবারককে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামার নূর মুবারক সৃষ্টির লক্ষ লক্ষ বছর পর আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য সকল মখলুকাত সমূহ সৃষ্টি করেছেন। সকল সৃষ্টির মূল হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, কালামে মজিদের মধ্যে রয়েছে। খালেক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এবং সর্বশেষ, মখলুক হিসেবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সর্বপ্রথম এবং সর্বশেষ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে সৃষ্টি করেছেন। মিনকা আব্দুল খালকা ওয়া বিকা আখতিমুর রুসুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আমি আপনার মাধ্যমে আমার সকল সৃষ্টি সমূহকে সৃষ্টির আরম্ভ করে দিলাম, আর আপনার মাধ্যমেই আমি এই পৃথিবীর মধ্যে নবুয়াতের সিলসিলাকে খতম করে দিব, শেষ করে দিব। এ সমস্ত কথা সমূহ আমরা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে জানতে পারি। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন কথাটা এইভাবে, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে অদৃশ্যের খবর দানকারী নবী, আপনি জনগণকে জানাইয়া দিন, সকলকে বলে দিন, আল্লাহর তাআলার তরফ থেকে রহমত এবং ফজিলত লাভ করার পর ফাবিযালিকা ফালইফরাহু, ওই দুটোর জন্য তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আনন্দ উৎসব করো। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন। আনন্দ শব্দকে আরবিতে বলা হয় ঈদ। তাই আহলুস সুন্নাত ওয়াল জামাআত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের আগমনের দিনকে ঈদে মিলাদুন নবী হিসেবে সাব্যস্ত করেছেন। শরীয়তের মূল ধারার লোকগণের আকীদা এটাই। যুগে যুগে মানুষ এই শরীয়ত থেকে দূরে সরে গিয়েছে। দূরে সরে যাওয়ায় বিভিন্ন নামে তারা দুনিয়ার মধ্যে নিজেদের আত্মপ্রকাশ ঘটিয়েছে, কিন্তু শরীয়ত ব্যবস্থার মূল ধারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত ফরিকে নাজিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআত ঠিক আগের মতোই রয়ে গিয়েছে। বিভিন্ন যুগে বিভিন্ন মানুষ শরীয়তের মূল ধারার মাসালার সঙ্গে একমত হইতে না পারায় তারা আলাদা পৃথক হয়ে গিয়েছে। এর মধ্যে সর্বপ্রথম ব্যক্তির নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। শরীয়তের মূল ধারার প্রবর্তক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। হাজার হাজার মানুষ হুজুর পাকের হাত ধরে কালমা শরীফ পড়ল, মুসলমান হইল। তাদের সঙ্গে সেও আব্দুল্লাহ ইবনে সলুল, ইবনে উবাই ইবনে সলুল, সেও কলমা পড়ে মুসলমান হলো।
শেষ পর্যন্ত এই লোকটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতবাদের সঙ্গে একমত হইতে পারে নাই, তাই সে এই শরীয়তের ভিতরে উপদলের সৃষ্টি করে দিল। কোরআনের ভাষায় ওদেরকে বলা হয় মুনাফিক। মানুষের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যুগ পর্যন্ত এই তিনটি ধারা প্রচলিত ছিল। প্রথম ধারার মানুষের নাম হলো মুমিন, ইমানদার। আর দ্বিতীয় ধারার লোকদের নাম হলো অমুসলিম, যারা এক আল্লাহর ইবাদত করতে সম্মত হয় নাই, মূর্তি পূজা ছেড়ে দিতে যারা রাজি হয় নাই, তারা রয়ে গেল অমুসলিম। তৃতীয় ধারার লোকেরা হলো মুনাফেক। এ সমস্ত লোকেরা ইসলাম গ্রহণ করেছে প্রকাশ্যে, জাহিরিভাবে তারা ইসলাম গ্রহণ করেছে, আর কালবের মধ্যে, অন্তরের মধ্যে তারা কুফুরি লালন করত, কুফুরি হিসেবেই তারা, কাফের হিসেবেই তারা নিজেদেরকে প্রকাশ করত মানুষের সামনে। এই তৃতীয় ধারার লোকগণ শরীয়তের মূল ধারা থেকে পৃথক হয়ে গেল। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মূল ধারার মধ্যে শরীয়ত ব্যবস্থাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেইভাবে প্রবর্তন করেছেন, ঠিক ওইভাবে পৃথিবীর মধ্যে মজুদ রাখার জন্য, অবশিষ্ট রাখার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদল মানুষ তৈরি করেছিলেন। এই লোকেরা শরীয়তের ভাষায় কিছু লোককে বলা হয় মুহাদ্দিস, কিছু লোককে বলা হয় মুফতি, কিছু লোককে বলা হয় মুফাসসির। ওই শ্রেণীর মানুষগণকে মুফাসসির বলা হয় যে সমস্ত লোকেরা জনগণের সামনে আল্লাহর কালাম এই কোরআন শরীফ তার অর্থ এবং ব্যাখ্যা সহ মানুষের সামনে উপস্থাপন করতেন, ওই লোকদেরকে মুফাসসির বলা হয়।
মুহাদ্দিস বলা হয় ওই সকল লোকদেরকে যে সমস্ত লোকেরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামার বাণী সমূহ সংরক্ষণ করে মুসলমানদের মধ্যে তা প্রচার এবং প্রসার করেছিলেন।